আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের লেজ ভর্তা। আমরা এখানে প্রথমে তেল গরম করে নিচ্ছি। এরপর কয়েক টুকরা মাছের লেজের সাথে ভিতরে হলুদ গুঁড়ো, মরিচ আর হচ্ছে লবণ দেওয়া হয়েছে। অল্প করে দিবে, অল্প করে দেয়া দিবেন। এরপর এটাকে হালকা মাখা হলো। এরপর আমরা এটাকে সরিষার তেলে যে তেল গরম করেছি এর ভিতর দেওয়া হচ্ছে। এটাকে হালকাভাবে ভাজা হবে, বেশি ভাজলে আসলে ভালো লাগে না, হালকাভাবে ভাজাটাই আসলে ভালো। দুই পাশ আসলে হালকাভাবে মানে অল্প করে ভেজে নিব। এরপর হচ্ছে আমরা এই যেটা ইসের কাচের গ্লাস বলেন বা মগ বলেন যাই বলেন, ওটা দিয়ে এই মাছের লেজ থেকে লেজটাকে আস্তে আস্তে ম্যাশ করে নিব। এরপর এর থেকে যে কাঁটাগুলো থাকবে এগুলা বেছে নেবেন। এই যে কাটা বাছার পরের মুহূর্ত, কাটা বাছার পর আসলে দেখতে আসলে কেমন লাগতেছে, মাছের কোনো কাটা নেই। এরপর এর ভিতরে আপনি লবণ আর মরিচ, শুকনো মরিচটাকে ভালোভাবে ডলে নেবেন। আর আর পেঁয়াজ পেঁয়াজ দিবেন, পেঁয়াজটাকে এই করবেন। মরিচটা যখন গুঁড়া হয়ে যাবে তখন এই পেঁয়াজটাকে আসলে এটার সাথে মিক্স করে নেবেন। আসলে আমার মাওয়াঘাটে গিয়ে লেজ ভর্তা খাওয়া হয়নি, তাই আসলে বাসায় ট্রাই করা হয় মাঝে মাঝে, বা নিজের হাতে তৈরি করা হয়। তারপর আপনি ই কর যে তেল মাছ যে তেলে ভাজা হয়েছে সরিষার তেলে, ওইটা একটা মিক্স করে দিবেন, তাহলে আমাদের তৈরি হয়ে যাবে ইলিশ মাছের লেজ ভর্তা। কে কে মাওয়াঘাট গিয়ে ইলিশ মাছ খেয়েছেন আর বাসায় ট্রাই করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।